আপনাদের সঙ্গে আছি A S Azad, ঢাকার গণমাধ্যম কর্মী। দেখুন, আগামী নির্বাচনকে সামনে রেখে বিএনপি এবং জামায়াতের ভোটের একটা সমীকরণ হচ্ছে। 12 কোটি ভোটারের মধ্যে 4 কোটি যেহেতু তরুণ ভোটার, এই ভোটারগুলো জামায়াতের পক্ষে যাবে না বিএনপির পক্ষে যাবে, এ বিষয়গুলো নিয়ে নানা হিসাব নিকাশ চলছে। অনেক প্রতিষ্ঠান জরিপ করছেন যে আসলে ভোটাররা কি চান, ভোটাররা কোন দিকে তাদের রায় দেবেন। এই হিসেবে আগামী নির্বাচন একটা পুরোপুরি ভোটের নির্বাচন হতে যাচ্ছে এবং ভোটাররা নির্ধারণ করবে বাংলাদেশের আগামী বাংলাদেশের ক্ষমতায় কারা আসছে কিংবা জনগণের দায়িত্ব কারা পাচ্ছে। এ বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখন দেখি আমরা একটা জরিপের ফলাফল দেখি। বাংলাদেশে 18 থেকে 35 বছর বয়সী তরুণ জনগোষ্ঠী মোট ভোটারের প্রায় এক তৃতীয়াংশ। এই তরুণদের উপর চালানো একটি নতুন জরিপ প্রকাশিত হয়েছে। জরিপটি চালিয়েছে বাংলাদেশ ইউথ লিডারশিপ সেন্টার, BYLC। 2009 সালে প্রতিষ্ঠিত প্রতিষ্ঠানটি ইংরেজি, বাংলা ও মাদ্রাসা এই তিন ধরনের শিক্ষা ব্যাকগ্রাউন্ডের শিক্ষার্থীদের নেতৃত্বের প্রশিক্ষণ দিয়ে থাকে। এখন জরিপে দেখা যাচ্ছে যে যুবকদের মধ্যে ভোট দেওয়ার প্রবল আগ্রহ। জরিপের উল্লেখযোগ্য একটি তথ্য হলো, যুব সমাজের মধ্যে ভোট দেওয়ার প্রবল ইচ্ছা রয়েছে। জরিপে অংশ নেওয়া তরুণদের 90% জানিয়েছেন তারা নিবন্ধিত ভোটার, আর তাদের মধ্যে 97% বলেছেন তারা আসন্ন জাতীয় নির্বাচনে ভোট দিতে চান। এটি দেখায় বাংলাদেশের তরুণরা দেশের গণতান্ত্রিক প্রক্রিয়ায় এখনো অত্যন্ত সক্রিয়ভাবে যুক্ত থাকতে চান। জরিপের ফল দেখাচ্ছে বিএনপি এবং জামায়াত ইসলামী খুব কাছাকাছি অবস্থানে রয়েছে। বিএনপি সামান্য 3 পয়েন্ট এগিয়ে, বিএনপি 20%, জামায়াত 17% রয়েছে জরিপের ফলে উঠে এসেছে। তবে জরিপে সবসময় কিছুটা ভুলের আশঙ্কা থাকে, যাকে মার্জিন অফ এরার বলা হয়। এখানে বিএনপি ও জামায়াতের সমর্থনের মধ্যে যে 3 শতাংশের পার্থক্য দেখা যাচ্ছে, সেই পার্থক্য খুবই ছোট।
আঞ্চলিক চিত্র অবশ্য একটু ভিন্ন। সেখানে দেখা যাচ্ছে চট্টগ্রাম, ঢাকা, রাজশাহীতে বিএনপি শক্তিশালী অবস্থানে আছে, অন্যদিকে খুলনায় জামাত বেশ এগিয়ে আছে। এখানে জামাত 29% আর বিএনপি মাত্র 13%। অন্যদিকে চট্টগ্রামে বিএনপি 19%, জামায়াত 10%, ঢাকায় বিএনপি 24%, জামায়াত 19%, আর রাজশাহীতে বিএনপি 39% আর জামায়াত 27%। হাসিনা পরবর্তী বাংলাদেশের রাজনীতিতে জামায়াত ইসলামের উত্থান একটি বড় পরিবর্তন হিসেবে দেখা হচ্ছে।